মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
আচ্ছা আচ্ছা, মনের মানুষ সিনেমায় আপনি ইয়ে দিয়েছিলেন, ডিরেকশন
মানে
সুপারভাইজ করেছিল,
দিয়েছিলেন, যাকে বলে পরিচালনা করেছেন।
হ্যাঁ, আমি তো প্রসেনজিৎ বাড়ি আড়াই মাস ছিলাম, দিয়ে ওকে লালন সাজিয়েছি।
লালনকে ট্রেন করেছিল, মানে প্রসেনজিৎকে ট্রেন করেছিল।
হ্যাঁ, ও প্রসেনজিৎকে, তাও পাউলি দামের বাড়িও ছিলাম দু সপ্তাহ তিন সপ্তাহ।
আচ্ছা, মানে বাউল মানে মানে কি বৈরাগ্য?
ঠিক।
না, বাউল মানে হচ্ছে বাতা। তারপরে বিএসএফ চলে আসলো বাপ, আমার দোতলা ঘাড়ে, এই মানে এখানে দাঁড়াও একশো টাকা পিস, আমরা দুজন যাচ্ছি, আর আমার গরু নাকি রে মানুষ, যে না একশো টাকা পিস।
হুম।
হ্যাঁ ঠিক আছে লে একশো টাকা দিয়ে দিলাম, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস, একশো টাকা দিয়ে দিলাম, দাম হয়ে গেল।
তাহলে তাহলে গরুর গরুর সমান দাম হয়ে গেল।
তো এখন যাচ্ছি বাবু ফকির এবং কি ফকির আর একটা গোলাম ফকির।
হ্যাঁ, মনের মানুষ সিনেমা চলচ্চিত্র খ্যাত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাবু ফকির এবং গোলাম ফকিরের আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো এই দেখুন, এই যে এখানে এই গ্রাম,
না, ওনার বাড়িতে এমনি ঘুরবো, লোকজন আসবে, তাও করতে পারবা কি করে, এর মধ্যে ঢুকাই দেবা। কলা বাগানে যখন করাবে তো
আর পাশে দেখুন যে পুকুর রয়েছে, পুকুরের পাশে বাঁশবাগান, মানে গ্রামের পরিবেশ।
গ্রামের পরিবেশ আর কি।
দেখুন, শিল্প সৃষ্টি হওয়ার পিছনে কিন্তু একটা পরিবেশেরও প্রয়োজন আছে, যেটা হয়তো হ্যাঁ এই গ্রাম, হ্যাঁ তো এই গ্রামটা হয়তো সেই পরিবেশটা সৃষ্টি করেছে, যার কারণে কিন্তু এই শিল্পকলাও এখানে সৃষ্টি হয়েছে।
আমারও পেয়েছে। ওই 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 রাস্তা দিয়ে ঢোকা যাবে,
সবাই এখানে জাতি ধর্ম, আমরাও দেখেছি ওখানে একটা মহিলা ছিলেন, তিনি কিন্তু হিন্দু ছিলেন, আর আরও কয়েকজন ছিলেন তারা মুসলিম ধর্মের ছিলেন। সবাই একসঙ্গে মিলেমিশে এখানে এই আখড়ায় সবাই থাকেন এবং কীর্তন করেন, গান করেন। তো এখানে সব গ্রামের সবাই কিন্তু এখানে গান করেন। তো এখানে অধিকাংশ লোক কিন্তু সিনেমায় গান করেছেন, অনেক অনেক জায়গায় রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছেন অনেকে। তো আমরা সেই রকম আরও কয়েকজনের বাড়িতে যাব। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন পুরো মাঠটা দেখুন, চারিদিকে এই যে গম ক্ষেত রয়েছে, এই ভুট্টা ক্ষেত রয়েছে, ধানের চাষ রয়েছে, ফুলের চাষ রয়েছে, অনেক কিছু আছে।
গম ক্ষেত।
তো এইখানেই কিন্তু এনরা খোলা মাঠে নিজের গলা ছেড়ে কিন্তু এখানে গান করার সুযোগ পান এবং সেই পরিবেশ কিন্তু এখানে সৃষ্টি হয়। তো এই সামনেই নাকি সেই যিনি মনের মানুষ সিনেমার গান করেছেন তাঁর কিন্তু এই এখানেই বাড়ি। তো সেখানে গিয়ে ওনার গান আমরা শুনবো, ওনার গান শুনবো এবং আপনাদেরও শোনার চেষ্টা করবো, শোনানোর চেষ্টা করবো আর কি। তো দেখুন পরিবেশটা একবার দেখুন।
ধরাধরি একই কারখানা, আমি যা জিজ্ঞেস করি তুমি বলো না দয়াল, তুমি বলো না, চোর দিয়ে চোর ধরা ধরি একই কারখানা, আমি যা জিজ্ঞেস করি তুমি বলো না।
তো আমরা এখন গোলাম ফকিরের বাড়িতে এসেছি। এই দেখুন, হ্যাঁ এই তো এটা ওনার আখড়া, আখড়ার দিকে আমরা যাচ্ছি, যেখানে উনি বসে গান সাধনা করেন। যদি এখন সব পাকা হয়ে গেছে।
আমরা এখন ইন্টারন্যাশনাল বাউল
জয় গুরু, জয় গুরু।
যিনি নদিয়ার মানুষ হয়ে দেশ বিদেশ প্রায় কুড়িটা দেশ ভ্রমণ করেছে এই বাংলা গান।
এই যে তো এখানে আমরা ঢুকে দেখতে পাচ্ছি ঘরের মধ্যে প্রচুর পুরস্কার কিন্তু আছে।
আপনাকে ধরবো, আপনি কয়টা দেশ গেছেন? না না তা বলছি, কয়টা দেশ গেছেন ভ্রমণ করেছেন?
এই দেখুন আগে, তারপরে মানুষটাকে আমি দেখাচ্ছি। এই দেখুন আগে পুরস্কারগুলো একবার
হুম,
প্যারিস, উড়িষ্যা, শ্রীলঙ্কা,
দেখুন। সারা দেশ বিদেশ, লন্ডনে তিনি নাকি দশ বার গেছেন
এই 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 দেশগুলোর নামগুলো ধরতে হবে যে একটা বাঙালি মানুষ, একটা
কাতার,
এবং সেই
নদিয়ার মানুষ, একটা তাহলে
চায়না দুবার, ঢাকা বার।
মনের মানুষ সিনেমায়ও গান করেছেন।
চায়না দুবার গেছে, ঢাকা গেছে, তাহলে এইভাবে আমরা ধরবো।
এই দেখুন নানান জায়গায় প্রোগ্রাম করছে, সেগুলো ছবি। হ্যাঁ,
এবং আপনার এবং গোলাম ফকির যে মনের মানুষ সিনেমার একটা অংশ সেটাও ধরবো। তারপরে মনের মানুষ ধরবা, বিদেশে ধরবা, এবং এই গোড়ভাঙা ধরবা, তিনটে সাবজেক্টে ধরবা যে এই গোড়ভাঙার মানুষ উনি, তার কি গৌরব, সেই সব নিয়ে আমরা খুব আলোচনা করবো।
কত বেরিয়েছে?
হ্যাঁ,
এই যে সেই গোলাম ফকির।
অবশ্য তাহলে কত দিতেছে?
না,
তো ভালো আছেন তো?
হ্যাঁ
সবার সঙ্গে সবকিছু হয় না, মনের সঙ্গে মনের ভাব না হলে হয় না।
হ্যাঁ
পরে ধরতাম। হুম হুম,
এই যে আমাদের এখানে কিন্তু চিড়ে ভাজার ব্যবস্থা করা হয়েছে।
আমি এবার তামাক খাবো, একটু পরে
আরে খাক না, এগুলোর সঙ্গেই জড়িত।
এখনো করছে না এখন। হুম,
এটা এমনি ব্লগের ভিতরে যাবে, অসুবিধা নেই।
হুম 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 হুম, বুঝতে পারলে?
তো আমাদের জন্য চিড়ে ভাজার ব্যবস্থা করেছেন যিনি, যেনার বাড়িতে আসা হয়েছে।
বলে ওনার সম্বন্ধে তো আমি জানি, ওনার সঙ্গে প্রায় দশ বছরের
জল, চিড়ে ভাজা, একটা গ্রাম্য পরিবেশের সুন্দর খাবার।
শীতল পাটি,
শীতল বাড়ি না, এটা হচ্ছে খেজুরের বাড়ি।
খেজুরের পাটি,
শীতল বাড়িটা আলাদা, ওটা বেতের তৈরি হয় শীতল পাতিটা।
হ্যাঁ হুম শীতল পাতা এর হয়তো চিকন হবে, এটা এ পাটি বলা হয় হোগলা পাটি।
হোগলা পাটি। হ্যাঁ,
এটা হুগলা নাকি খেজুরের পাতা?
হ্যাঁ, এটা হোগলা পাটি।
না ওগুলা,
আর শীতল পাটি এর হয়তো চিকন হবে পাতা,
না ওগুলা আবার আলাদা তো, এটা তো
না,
হুগলা পাতা আলাদা,
খেজুর, এটা তো খেজুরের পাতা।
এইটা এইটা খেজুরের না, এটা খেজুরের পাতা।
এটা খেজুরের পাতা।
খেজুরেরই পাতা।
হ্যাঁ,
শীতল পাতা, ওই শীতল পাটিও খেজুরের পাতাই হয়, কিন্তু সেগুলোকে খুব খাটতে হয়।
হুম
কীরকম ওই চিকন করতে হবে, আরো
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চিকন না করলে হয় না।
তো আগে দুটো খেয়ে নি।
খাপনি পাও
হুম
বাবা গরম রয়েছে দেখো না।
হুম,
হুম, এইমাত্রই তো ভাজলো, সুন্দর মাটির সুর, মাটির
হাই গাইস, আমরা এখন চিড়ে ভাজা খাচ্ছি, তাই তো?
বাড়িতে যেন ডাকে বউ ছেলেতে, ফকির খাও, ফকির ঘুমাও, ফকির একটু রেস্ট নাও। হ্যাঁ,
ফকির একটা দর্শন, এবং এটা হলো বৈরাগ্য দর্শন। এবার বৈরাগ্য ভাব মানেই যে আমি সব ত্যাগ করে চলে গেলাম তা তো না।
না না, তাহলে
আরেকজন আমাকে আরেকজন, আমি আঁকা শেখাই তো, ওই বাড়ির ওই ঠাকুমা বলল, একটা ছেলে, ইয়াং ছেলে, ও ইয়ে করতে আসলো। ওই ছেলেটা যাওয়ার পরে বলছে, অনুপ এই যে ও সব ত্যাগ করে বৈরাগী হয়েছে আমার।
দেখলিনি শুনলিনি, আর এই পথে পথে ভিক্ষা খেয়ে খেয়ে বেড়ালি, বৈরাগ্য হয়ে গেলি? ও বৈরাগ্য চলবে না।
হুম হুম কিছু করা যায়।
মানে বাউল মানে মানে কি বৈরাগ্য?
না, বাউল মানে হচ্ছে বাতাসের অন্বেষণ করা। ফকির মানে যেমন বাতাসের অন্বেষণ করা।
না বাউল আর ফকির আলাদা নাকি একই?
না, একই মানলে একই, যে পানি সেই জল,
নামের শুধু পার্থক্য।
আচ্ছা
একই। হিন্দু নাই, মুসলিম নাই, বৌদ্ধ নাই, খ্রিস্টান, জাতিভেদ নাই।
ওই পর্দাটা খুলতে হবে, আলো আলোটা কম হয়ে গেল।
বাউল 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 মানে কি বললেন একবার আরেকবার যদি বলেন?
বাউল মানে দেখিস বা, বাউল মানে বাতাসের অন্বেষণ করা, বাতাসের অন্বেষণ করা।
বাতাসের অন্বেষণ। এটা বা বা
বাতাস মানে দমের অন্বেষণ করা।
আচ্ছা,
ফকির মানেও দমের অন্বেষণ করা।
মানে এই বাতাস বলতে কোন বাতাসকে বোঝাচ্ছে?
এই যে দমের বাতাস, আমি যে দম লিছি এই বাতাস, তাহলে এই হাওয়া বাতাস না, এই বাতাস, এই যে আসছি আর যাচ্ছি, এর অন্বেষণ করা, কোথায় থেকে আসছে আর কোথায় যাচ্ছি।
দম দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আসছি যাচ্ছি, মানে এই জীবন মরণের একটা যে ব্যাপারটা।
আরে বাউল মানে তো জীবন সাধনা।
জীবন সাধনা, ওই যে মনসুর বাবু তো তাই বলেছে, জীবন, মানুষ, মানুষ তত্ত্ব,
বাউল মানে ফকির মানে তো জীবন সাধনা, আত্ম মানে মানুষ সাধনা, মানুষত্ব।
মানুষ সত্য,
আরে দেখো না, একটা কথা বলে না বাপ, যে সবার উপর মানুষত্ব, তাহার উপরে কেউ নাই।
চণ্ডীদাসের কথা।
সেখানে কি বলেছে কেউ যে হিন্দু না মুসলিম, বৌদ্ধ না খ্রিস্টান, দাস না মুসলিম, এথর ডোম, এসব কি বলেছে? মানুষের অন্বেষণ করে গেছে। তাহলে সবার উপর মানুষত্ব, সে যে কেউ হতে পারে। ফকির কারে কয়? ইমানদার, পরেশগার, ধার্মিক, চরিত্রবান, তারে কয় ফকির।
আচ্ছা আচ্ছা,
যাকে তাকে ফকির, যাকে তাকে ফকির বলা পাপ হবে বাপ।
যাকে তাকে ফকির।
সে লোকটা চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, মাগিবাজি করে, না, সে ফকির না। যতই ভালো গান করুক, যতই আমার মতন দাঁড়িয়ে রাখুক, চুল রাখুক, মালা পরুক, ফকির না।
সে হয়তো শিল্পী হতে পারে।
এমনি শিল্পী হতে পারে, ফকির আলাদা ভাব।
হ্যাঁ, এইবার আমি এইখানে একটা প্রশ্ন করছি, এখন বাউল শিল্পী না ফকির বাউল কোনটা বেশি দেখা যায়?
করো, এখন তো নকলের জোর বেশি বা, আসল তো চাপা পড়ে গেছে।
মানে ফকির ফকির বাউল দেখা যায় না,
ফকির বাউল কম আছে এখন, সব শিল্পী বাউল
মানে শিল্পী বাউল এখন।
হ্যাঁ রাইট, শিল্পী বাবু।
কি। আর ফকির বাউল হতে হলে কামাই করতে হবে বা। যেমন তোমরা রানাঘাট থেকে এনে খেটে এসছো, তেমনি দুটো কথা শুনতে পাচ্ছ। তো ফকির যে হবে, বাউল যাবে, সেই একটা জ্ঞানী মানুষের কাছে বসতে হবে, বসে কথা শুনতে হবে, জানতে হবে, মানতে হবে।
আলো আলো আলোর কাছে না গেলে আলো পাওয়া যায় না।
না না, আগে কি করতো, ছেলেপুলে হলে একটা জ্ঞানী জ্ঞানী মানুষের কাছে থুয়ে আসতো, বাবা আমার ছেলেটাকে মানুষ করেন।
অন্বেষণ, এই অন্বেষণের কথাই তো বলছিলাম,
এখন কি করে, পড়াশোনা করায়, পড়াশোনা করে কী করেছে, মোবাইল নিয়ে ব্যস্ত, কই জ্ঞান কই?
পুঁথিগত বিদ্যা আর কি।
হ্যাঁ, ও বিদ্যায় কাজ নেই বাবা, জ্ঞানীর কাছে জ্ঞান লাও, সেই বিদ্যায় কাজ আছে।
আচ্ছা, ভূমিষ্ঠ মাত্র যে বাচ্চা ভূমিষ্ঠ হচ্ছে সে কি মানুষ?
হচ্ছে না, শিগগির মানুষ হবে, এখানে পাঁচ সাইজে কি বলছি,
হ্যাঁ, এইবার এইখানেই তো আমি তো সেই কথাই
তাহলেই মানুষ হবে না।
বাহ,
বলছি।
মানুষ হতে হয়।
এখানে এবার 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 গানে বোঝায় আমি একটু,
হ্যাঁ হ্যাঁ
হুম,
একটু গানের মধ্যে।
গানে একটা কি বলছে, সাধু সঙ্গ ভালো সঙ্গ সে সঙ্গ মোর কই হলো।
হ্যাঁ হুম।
সাধু সঙ্গ হইলে পরে পশু জন্ম হতে উদ্ধার হই। এটা পশু জন্ম, মানব জন্ম করতে গেলে বাপ একটা জ্ঞানী মানুষের কাছে বসতে হবে, ভালো মানুষের কাছে বসতে হবে। তবে যদি জ্ঞান লাভ করতে পারবা কি পারবা না সেটাও আমার অজানা, সেখানেও জানিনি, গ্যারান্টি নাই, নট গ্যারান্টিও হতে পারে।
হুম।
তার মানে আমরা এই যে যারা দেখছি যে ঘুরে ফিরে বেড়াচ্ছে, এত বলি যে আমাদের ভারতবর্ষে দেড়শো কোটি মানুষ, কিন্তু ওর মধ্যে কয়টা মানুষ আছে?
এটা তো বলা যাবে না বাপ, এটা বলা যাবে না।
হ্যাঁ, এটা বলা যাবে না অ্যাকচুয়ালি।
দেড়শো কোটি যদি থাকে তাহলে দেড়শোও হতে পারে, মানুষ থাকতে পারে, কোটিতে একটা থাকতেও পারে।
তারপরে আমরা যাকে মানুষ ভাবছি সেও কি আদৌ সে মানুষ কিনাটা ঠিক আছে?
মানুষ, হ্যাঁ সেটাই সেটাই।
হ্যাঁ
সবসময় তো আমরা তাকে যাকে মানুষ বলছি
এই যে আমরা এখানে, হ্যাঁ
না, সেও কি মানুষ?
সেও কি মানুষ কিনা তার কোনো ঠিক নেই।
তা তো গ্যারান্টি নাই।
এই যে আমরা এখানে বলি আমরা,
আবার যাকে আমরা রাক্ষস বলে জানছি যে খারাপ মানুষটা, সেও মানুষটা ভালো হতে পারে, ভালো হতে পারে।
সে কি সে কি না সে কি রাক্ষস না সেও মানুষটাও ভালো হতে পারে। হ্যাঁ, শোনো, ভালো মন্দ ভালো মন্দ যে ভালো সেই বুঝবে আমি ভালো না খারাপ।
তাহলে আমরা প্রত্যেকে একটা মুখোশের আড়ালে রয়েছি,
হুম হুম।
তা লালন বলছে একটা জায়গায় যে আপনি আল্লাহ হয়ে হিল্লা ডাকো আল্লাহ বলে আল্লাহ কে বুঝে তোমার অপর লিলি। যে আল্লাহ বলা হয়ে যায় সেও পথে পথে আল্লাহ আল্লাহ করে।
প্রত্যেকে আমরা একটা মুখোশের আড়ালে থাকি।
হ্যাঁ
সেই মুখোশের আড়াল সরিয়ে দেখবে সেই মানুষটা খুঁজে বের করা সত্যিই বড় কঠিন নাকি?
অবশ্যই অবশ্যই। কেন কঠিন ধরো, এই ভাবনাটা ভাব এই ভাবনাটাই আলাদা। এই যে মানুষ হওয়া মানে এই যে সাধু হওয়া, সৎ হওয়া, ইমানদারি হওয়া।
আচ্ছা, এই যে লালন ফকির বলছে সহজ মানুষ, এই সহজ মানুষ বলতে কি বুঝি আমরা?
লালন বলছে মানুষ যদি হও একটা সহজ মানুষ ভজে দেখ না রে মন দিব্য জ্ঞানী।
সহজ মানুষ, হ্যাঁ, তাই এই সহজ মানুষকে,
এবার সহজ মানুষটা আছে, খুঁজতে হবে। যাকে তাকে তো মানে গুরু ধরা দফা সারা।
ওইটা কি গানের মধ্যেই তো বলছে, সেই
হ্যাঁ
কি বাপ, যাকে তাকে গুরু ধরা দফা সারা।
দিব্য জ্ঞান দরকার। দিব্য জ্ঞান না হলে তো আমরা সেই সহজ
তাহলে না না না
না না না
মানুষটাকে খুঁজতে পারবো না।
তাহলে গুরুর কাছে না গেলে তো সে দিব্য জ্ঞান হবে না। তাহলে আমি কি, তাহলে সে কি করে আমি যে এই গুরুর কাছে গেলে আমার দিব্য জ্ঞান হবে কি করে জানবো?
না হবে না। তুমি খুঁজতে থাকো পাবা,
সহজ মানুষ
অন্বেষণ,
অন্বেষণ করো, খুঁজতে থাকো পাবা।
খুঁজে দেখ না রে মন দিব্য জ্ঞানে,
দিব্য জ্ঞান,
দেখো
সেই দিব্য জ্ঞান।
হ্যাঁ, তা দিব্য জ্ঞানটা তোকে আমাকে জন্মাতে হবে, তাই তো? দিব্য জ্ঞান আমাকে যদি জন্মানোর জন্য তো আমাকে কোনো গুরুর আশ্রয় নিতে হবে, তাহলে সে গুরু আমি কি করে চিনবো?
তাই
আর শোনো, এক কথা বলছে নিজে সত্য না হলে পাবে না সত্য মানুষের দর্শন। তুমি সৎ হও, তুমি কালেব জাগাও, তোমার তুমি ভালো থাকো, ভালো মানুষ পাবা।
সাধনা করো।
এই যে মন কাঁদে মন মানুষকে বলে, মন কাঁদছে বলে তাই আজ গোলাম ফকিরের বাড়িতে এসছে,
হ্যাঁ, ওই যে
হ্যাঁ, সাধু সাধু।
ঠিক আছে? তাহলে মানুষের সন্ধান করছি বলে মানুষের কাছে এসছি,
এইভাবেই মানুষ পাবা,
হ্যাঁ,
এইভাবেই মানুষ পাবো,
মানুষ পাবা। খুঁজতে থাকতে হবে,
খুঁজতে থাকতে হবে।
অন্বেষণ জারি রাখতে হবে।
অন্বেষণ করতে হবে।
আমি গনি পাগলের কাছে গেলাম, সেদিন লাদিন ঘর ভাঙলো আমেরিকানে, তিন দিনকার দিন, পাসপোর্ট নাই।
হুম
আমার বোর্দা তো পড়াশোনা জানে, কোথায় যাচ্ছিস না তো বাংলাদেশ, তো দেশের খবর জানিস, বর্ডারে যাকে পাবে তাকে মা বৌদিগুলো ধরে জেলখানায় ভরে দেবে, যাসনি তো পাসপোর্ট করে যাস। বাংলাদেশ যাবো আমি পাসপোর্ট, বললে এত বড় ফকির তো হোসনি, আমি দাঁড়াও তো বোকো না, যেতে দাও তো, তার কাটা দেখি না বিএসএফকে শোধাবো, যেতে দিলে যাবো, না দিলে যাবো না।
হুম হুম
একটা দালাল ধরলাম, একশো টাকা পিস, আমরা দুজন যাচ্ছি, আর আমার গরু নাকি রে মানুষ, যে না একশো টাকা পিস। হ্যাঁ ঠিক আছে লে একশো টাকা দিয়ে দিল, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস, হ্যাঁ পঞ্চাশ টাকা পিস, একশো টাকা দিয়ে দিলাম, দাম হয়ে গেল।
তাহলে তাহলে গরু গরুর সমান দাম হয়ে গেল।
তারপরে বিএসএফ চলে আসলো বাপ, আমার দোতলা ঘাড়ে, হ্যাঁ মানে এখানে বর্ডার, এই পায়খানাটা ওই ধারটা বসে রেখেছি আমাদের গাছতলাতে, এই ধার নাও, আমি চলে গেলাম। আমাকে দোতারা দিয়ে क्या है, আমরা দোতারা है, गाना जानते हैं, बाजना जानते हैं, हम हल्का हल्का जानते हैं, तो শোনাতে हैं, हमने হ্যাঁ শোনাতে हैं।
হালকা হালকা জানতে
তাই শোনাতে হয় একটা একটা আমাদের একটা শোনায়।
তারপরে
কি গান একটু শোনালেন,
হ্যাঁ, কি
দাঁড়া দাঁড়া
একটু সঙ্গে একটু
গানটা শুনিয়েছিলেন একটু শুনিয়ে দেন।
তারপরে যখন বাজনা বাজে আমি দেখছি একখানা গানে গানা করবো, আমি তোকে শোনাবো খানচারি মনে মনে, এবারে গান বাপ শুনি নেচি কুদি।
শুনিয়ে দিন। গান চাই শোনাবে। কি গানটা শোনালেন একটুখানি
তারপরে
হ্যাঁ, কি গানটা শুনিয়েছিলেন এক এক করে শুনিয়ে দেন দেখি।
হালকা এক কলি একটু শুনিয়ে দিন দেখি। প্রথম কোন গানটা শোনালেন?
দাঁড়া দাঁড়া ওটা শুনছে পরে পরে
হ্যাঁ, পরে পরে
আচ্ছা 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 ঠিক
কথাটা শেষ নিতে আমারটা
গল্প গল্পটা গল্পটা ধরো।
আছে, আগে গল্পটা হয়ে যাক।
তারপরে বাপ হাবিলদার বলছে হ্যাঁ হালকা হয় কেন, ঠিক হ্যাঁ। হাবিলদার নিজে তালা খুলে দিল, চলে গেলাম বাংলাদেশে। গুরু বলছে বাপ গোলাপ তুই নিজে পাসপোর্ট টাকাটা দিয়ে ঘুরে নিলি
টাকাও নেয়নি?
না, টাকাটা নিল প্রথম, তারপরে
ও
আবার দিয়ে দিয়েছে।
ওই আবার পরে দেখছি সেই বাঙালিটা ঘুরে দিচ্ছে আমাকে, বলছে বাপ টাকাটা ঘুরে দিস, আমাদেরকে ঘুরে দিসনি, দেখছেন না হাবিলদার নিজে তালা খুলছে। এই যে বাপ চলে গেল। এসব এগুলা কোন গুণে? নিজের সততার গুণে।
হুম, আপনার শিল্পের
হুম
অ্যাকচুয়ালি সততার একটা গুণ
গান।
আছি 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 আছি,
আছে। আমি যদি সৎ হই, আমি দেখবো সেই সৎ মানুষটাই খুঁজে খুঁজে বেড়াবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? এ তো স্বাভাবিক কথাই।
আচ্ছা একটু রাখ বাপ, তোর রাখ।
হ্যাঁ রাখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমন সময় পেয়ে গৌতম ঘোষ একদিন ওকে একটা গানের তর্জমা শোনালাম, মানে মনের মানুষের আগে রাজা রামমোহনের সিরিয়াল হয়েছিল মনে পড়ে,
হুম।
হুম হুম হুম।
রামমোহন রায়।
সেই সিরিয়ালে আমাকে ডাকলো গৌতম ঘোষ যে ভাই সুফি গান নেবো। সুফি গান কারে কয় আমার হেঁটে নাই। ইস, তারপরে আমি চার পাঁচখানা গান ইসলামী গান মনে মনে বেছে রাখলাম, যে এই গানের নড়ে তো হলো হলো, না হলে ভ্যাকে।
সাধু সাধু। হ্যাঁ হ্যাঁ, ওটাই সুফি গান, সুফিবাদের কথা বলছে।
তো আমাকে বললো প্রথম যখন বললো যে গুলাম ভাই আপনি একটু রিহার্সেল করেন, আমরা একখানা গান নেবো আপনার কাছে। আমি ঠিক আছে তাহলে আমি গান গাছি, দেখেন কোনখানা সিলেকশন হয়েছে।
হুম,
তো প্রথমে গেলাম, আজ মহাফিল কাবার নিশানা আনন্দে নাচে গায় আল্লাহ আল্লাহ, খোদার হাবিব নবীর পেয়ারা জিন ইনসান ফেরেশতারা তারাই গায় আল্লাহর গজল হয়ে দিশাহারা আল্লাহ আল্লাহ। বলে গোলাম ভাই ওকে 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 ওকে।
ওকে, এক টাকাটাই ওকে।
আমার ওকে ভাষাটা বুঝতে পারনো, বুড়ো নোক দেখালো কেন,
বুড়ো নখ দেখিয়েছে। হ্যাঁ ওকে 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 ওকে।
বুড়ো নোক দেখালো, আমি ওকে ওকে ওকে।
বুড়ো আঙুল দেখিয়ে দিল।
বুড়ো লোকটা দেখালো কেন? আমাদের গ্রামগঞ্জে কি হয়, ঝগড়াঝাটি হলে বাপ বুড়ো লোক
মানে বুড়ো আঙুল লাগায়
কাঁচকলা, কাঁচকলা,
গাল দেবে তোমাকে, হ্যাঁ কাঁচকলা হ্যান কলা তলা কলা গাল দেবে তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে ইয়াই করলো নাকি, আমাদের মনে মনে বলছি সাধু আর পাঁচখানা শোনানো যায় না?
কাঁচকলা দেখিয়ে দিয়েছে।
বলে হ্যাঁ শুনবো।
হ্যাঁ
খানচারে গান শোনার পর একটা গান শুনলাম, শেষ করলাম লালন সাঁইজির গান। কেরে তুই গাঙের কুলে হাপুর উপর ডুব পারলি।
হ্যাঁ,
গাং মানে কি বাপ? গাং মানে কি?
গাং মানে তো নদী আমাদের।
বাহ, এটা দেহতত্ত্ব গান। এই দেহে সেই নদী আছে, এমন নদী আছে বাপ, ময়ূরাক্ষ নদী না, বাঁকা নদী না, চোনা নদী না, না এমনি সাঁতার জল ঘপাং,
হুম,
গবান।
চাঁদিতে পড়বে জল, এত জল।
দেহতত্ত্ব। হুম
সেই হচ্ছে গাঙের কুল। সেই গাঙের কুলে তুমি রোজ যদি আবর্জনা ফেলো, কেমন হবে সেই খাদ্যটা? পচা গর্ত না?
হুম
হুম
আবার যত্ন করো, কত যত্ন, হায় রে
হুম,
হ্যাঁ, এখানে একটা মহাজন পদে ত্রিবিনা পার খুব খবরদার হুঁশিয়ার।
যত্ন। ওই তো ওইটাই গাঙের কুল,
ওই একই কথা, ওই একই
ওটাই
ওইটাই গাঙের কুল।
কথা, ত্রিবেণীর ঘাট।
শেষ করে এটা বুঝে কি জানো, কুদভি যখন কপের জ্বালা তাগা তাবিজ বান্ধি গলায়। কুদভি মানে কি বাব?
জানা নেই, বলুন আপনি।
তোমরা ধরো এসছো, দেখে আসলাম রে গোলামকে বাঁচবে না, লোকটা মরণ সজ্জায়, শিলাশায় যক্ষায়, মানে শেষ শেষ ডিউটি, ঘর ঘড়িতে যক্ষা একবারে।
লাস্ট সিন আর কি, লাস্ট সিন কুদবি। হুম,
তখন এক কেজি পাঁচ কেজি গলায় তাবিজ বাঁধলে ভালো হবে নাকি? হবে না।
হ্যাঁ হ্যাঁ, এটা
কেন হবে না? এই মস্তকের জল শুষ্ক হলো, শুষ্কটা কোথায় হলো? গাঙের কোলে।
হ্যাঁ,
হুম,
হুম
গৌতম ঘোষ যাহা বুঝেছি বা বাংলায় আরও ব্যাকরণ করে বুঝালাম। লোকটা পুরাকে থাবা মেরে বুঝি, বললাম ভাই কী করলাম? আমরা না, লালন বলছে যা গাছে তাই গাছের এমন সামনের কথা রাখো স্মরণ, বরাবর অ্যাকশন, আজ থেকে রেডি হয়ে যান, পেশকার পাপ সব ক্ষমা হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, তাই বলছি যে বাপ খুঁজো, সহজ মানুষ সুন্দর মানুষ খোঁজো, খুঁজতে খুঁজতে যেদিন পেয়ে যাওয়া সেই দিন ছাড়বা না চরণ,
আত্মসমর্পণ করতে হবে, সিলিন্ডার, ধরো চরণ ছেড়ো না।
ধরো চরণ ছেড়ো না গো। হ্যাঁ, তখন ছাড়বা না, সব ক্ষমা হয়ে যাবে। পেশকার পাপ যদি কিছু অন্যায় থাকে বালা মুসিবত সব ক্ষমা হয়ে যাবে। দেখো ক্ষমায় পরম ধর্ম। চলো রাখো আটু।
হুম, সাধু সাধু।
আচ্ছা আচ্ছা।
পাগল
বিদেশে বিদেশে গিয়ে কোনো স্টুডিওয় গান করা হয়েছে নাকি?
হ্যাঁ, গণি গণি কয়
স্টুডিও তো নাম জানেনি বাপ, কলকাতায় যেমন আলেকজান বলে একটা হল,
না না, স্টুডিও বলতে ওই আমি বলতে চাইছি যে অনেকে তো এখন দেখা যাচ্ছে যে কোক স্টুডিওর মতো অনেক আছে যেগুলো রেকর্ডিং করে নিয়ে পরে ওরা চ্যানেলে ছাড়ছে।
না ওই রকম না।
উনি মেইন
যেমন ধরো আমি প্রথম যখন যাই লন্ডনে, তো আলেকজান বলে হল, তো পেশকার মানুষ ভাব দেখতেই পাবে না আমাকে, এত বড় লম্বা।
হ্যাঁ, আচ্ছা,
তো মাঝে মাঝে কি আছে, ওই সিনেমা দেখতে যত ছোটোবেলায় পর্দা, কিন্তু এই বাংলায় গান করছি, লেখাটা ইংলিশ হচ্ছে, ওটা কীভাবে আমি জানি না,
পর্দা, পর্দা লাগানো ওদের যন্ত্রে, কম্পিউটারে,
ওটা জানা নাই।
হ্যাঁ, সিনেমা এখন ইয়ে হয়ে
আমাদের সিনেমাতেও থাকবে।
যেমন টিউনিশিয়ায় গেছি, টিউনিশিয়া তো আরবি আর উর্দু, ইংলিশে সঠিক জানে না, বাংলা ইংলিশ হিন্দি তো জানেই না।
গেছে।
হুম,
তা সেখানে কী হলো, তোমাকে বাংলা বলা হলো, তুমি আবার একে ইংলিশ বললে, এ আবার ইংলিশ থেকে উর্দু বললো,
দোবাসী থাকে, দোবাসী।
ট্রান্স ট্রান্স ট্রান্সলেটর থাকে।
হ্যাঁ হ্যাঁ।
দোভাষী, ওকে দোভাষী বলে, ঠিক আছে।
এই তাহলে এবার মেন মেন ফোকাসে আসো।
হ্যাঁ না, ওই যে সেই ইসের গানটা শোনাতে চেয়েছিল,
হ্যাঁ, ওই তারকাটা পেরানোর সময় গানটা,
তার কাটার গান
হ্যাঁ তার কাটা পেরোনোর সময় সেই তার
হ্যাঁ ওই গানটা একটু শোনানো। তারকাটা পেরানোর সময় কি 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 গান গাওয়া হয়েছিল একটু শোনাও।
এই
মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ও মিলন হবে কতদিনে ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। রূপ যখন স্মরণ হয় ওরে থাকে না লোক লজ্জার ভয়। রূপ যখন স্মরণ হয় ওরে থাকে না লোক লজ্জার ভয়। ওই লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই। ও প্রেম যে করে সে জানে ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ও মিলন হবে কতদিনে ওই আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের। জয় হোক বাংলা ভাষার জয় হোক, তোমাদের জয় হোক, মনোবাঞ্ছা পূর্ণ হোক। সাধু সাধু, রাধে রাধে, জয় বাবা, জয় মা তারা, হর হর মহাদেব, রাখো বাবা।
সাধু সাধু দারুণ লাগলো, দারুণ লাগলো। হর হর মহাদেব।
শূন্য পথে বংশী ধ্বনি, শূন্য পথে বংশী ধ্বনি, নপুর ধ্বনি বাজবে বুকে, পথ দেখাবে কে? বৃন্দাবনের পথে যাব, পথ দেখাবে কে?
হ্যাঁ ওই
ফ্রি গান বাজনা শেখাই আশ্রমে।
আপনি শেখান?
হ্যাঁ, আমি আমি শেখাই প্রতি রবিবার।
আচ্ছা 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 আচ্ছা। মনের মানুষ সিনেমায় আপনি ইয়ে দিয়েছিলেন, ডিরেকশন
মানে।
সুপারভাইজ করেছিল,
দিয়েছিলেন, যাকে বলে পরিচালনা করেছেন।
হ্যাঁ, আমি তো প্রসেনজিৎ বাড়ি আড়াই মাস ছিলাম, দিয়ে ওকে লালন সাজিয়েছি।
লালনকে ট্রেন করেছিল, মানে প্রসেনজিৎকে ট্রেন করেছিল।
হ্যাঁ, ও প্রসেনজিৎকে, তাও পাউলি দামের বাড়িও ছিলাম দু সপ্তাহ তিন সপ্তাহ।
আচ্ছা।
ঠিক।